হাই গাইস, চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। আজকে আমি গ্রামে ঘুরতেছি, গ্রামের পরিবেশ আপনাদেরকে দেখাবো। কত সুন্দর গ্রাম দেখুন, রাস্তা কত সুন্দর, চারদিকে ধান ক্ষেত, ধানের ক্ষেত, আর মাঠের মিডিল থেকে সরু এক রাস্তা, কাঁচা রাস্তা। আমাকে তো দারুণ লেগেছে, তাই যাচ্ছি দেখতে। এখানকার ভিউ আপনাদের সবাইকে আজ আমি দেখাবো। আমি চললাম এই রাস্তায় বেরিয়ে, আমি আমার এক ভাগনা, এই ভাগনাকে নিয়ে যাব ঘুরতে। এই দেখুন ছোট্ট একটা পুচকা ভাগনা, একে নিয়ে আজ ঘুরতে যাব। মামা তাহলে আজ কোথায় যাওয়া হবে? হ্যাঁ,
ঘুরতে।
কোথায় কি মাঠ দেখতে না মাঠের রাস্তা দেখতে?
হ্যাঁ,
কোনটা?
মাছ দেখতে।
মাঠ দেখতে, তাই যাব। এই শুধু ধানের ক্ষেত, তাই তো, এটাই দেখতে যাব।
হ্যাঁ,
ঠিক আছে, আমি আর আজ মামা আমরা দুজন মিলে যাচ্ছি। গ্রামের পরিবেশ কত সুন্দর লাগছে,
তার পালিয়ে যাওয়ার পর আমি দেখছি বলছি।
এই ভিউ অসাধারণ ভিউ। এই গ্রামের রাস্তাঘাট, মাঠের উপর দিয়ে রাস্তা কত সুন্দর লাগছে বলুন। দুদিকে ধান বাগান। এইরকম এইরকম আমরা ছোটোবেলায় কত উড়িয়েছি, আজ এদের দেখে সেই কথা মনে পড়ে।
মাছ ধরে দেখা। হ্যাঁ,
কি এই তো মারাত্মক রাস্তা। হ্যাঁ, সে ঘাসগুলির বাগান, তাল গাছ, ওগুলো দারুণ লাগবে। কেমন দেখতে পাচ্ছেন, শুধু চারিদিকে মাঠ আর মাঠ। এই এখন ধান কাটা চলছে, এই দেখতে পাচ্ছেন, এই দেখা, এই ধান কাটা হয়েছে, সব ধান উঠবে। কত সুন্দর ভিউ, কি দারুণ লাগছে। এই দেখুন কত মাঠের মাঝখানে ঘর বানিয়েছে থাকার জন্য। এই দেখুন এই ধান গাছ উড়াবে, সেই ঘড়ি উড়ানো আজকে আপনাদের দেখাবো। এরা কীভাবে ঘড়ি উড়াচ্ছে সেই দৃশ্য দেখাচ্ছি। Ready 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 ready.
ছুট ছুট। দেখ কি মজা, কি মজা। তোর ঘড়ি আর উড়বে না। তোর কাছে পালিয়ে আয়, ওখানে একটু তুলে নে, ধর,
অসাধারণ।
দু হাতে ধর, হ্যাঁ ছাড়।